হ্যালো গাইস,
মিস্ট্রিয়াস বক্স বলতে তোমরা বুঝো যে বক্সটি কেনার পর বক্সটি খুলে হয় টাকার চেয়ে আমাদের বেশি পরিমাণ রিওয়ার্ড দেওয়া হবে, কিংবা আমাদের টাকার সমপরিমাণ রিওয়ার্ড থাকতে পারে, অথবা কিন্তু টাকার চেয়ে কম মূল্যের রিওয়ার্ড থাকতে পারে।
এই কিন আ
আবার অনেক সময় এমনটাও হয় যে মিস্ট্রিয়াস বক্সটি খুলে কিছু পাওয়া যাচ্ছে না।
না
তবে আমাদের দেওয়া মিস্ট্রিয়াস বক্সটা কিন্তু একদমই এমন না।
না
আমাদের ওয়েবসাইট থেকে ডায়মন্ডের মিস্ট্রি বক্স কিনলে তোমরা কিন্তু টাকার সমপরিমাণ রিওয়ার্ড পাবা, কিংবা টাকার চেয়ে অধিক পরিমাণ ডায়মন্ডের রিওয়ার্ডগুলো কিন্তু পাবা।
আ
আমাদের মিস্ট্রি বক্সের অফারটা চলবে সাত দিন ব্যাপী, আনলিমিটেড, যে যত ইচ্ছা কিন্তু আমাদের অফারটা পারচেস করতে পারবে।
পারবে
শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারদের জন্য নয়, ফ্রি ফায়ার সার্ভারের যত প্লেয়ার রয়েছে প্রত্যেকের জন্য কিন্তু এই অফারটা উন্মুক্ত।
তো
যেখানে মাত্র এক টাকা ডায়মন্ডের মিস্ট্রিয়াস বক্স কিনে তোমরা কিন্তু একটি উইকলি কিংবা উইকলি লাইট অথবা মান্থলি অথবা পঁচিশশো ডায়মন্ড, পাঁচ হাজার ডায়মন্ড, দশ হাজার ডায়মন্ডের মতো অফারগুলো কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, যদিও আমাদের অফারগুলো লিমিটেড না, তবে প্রত্যেকটা অফারেরই কিন্তু একটি নির্দিষ্ট নিয়ম থাকে যেটা তোমাদের জানতে হবে।
হবে
তোমাদের জন্য কিন্তু আমরা মোট পাঁচটা ক্যাটাগরির কিন্তু মিস্ট্রিয়াস বক্স আনছি, যেগুলোর প্রাইসগুলো কিন্তু ভিন্ন ভিন্ন। তো আমাদের ফার্স্ট যে মিস্ট্রি বক্সটা আছে এটার প্রাইসটা কিন্তু হচ্ছে নব্বই টাকা। নব্বই টাকা দিয়ে মিস্ট্রিয়াস বক্সটি কিনলে তোমরা কিন্তু র্যান্ডমলি চারটা অফার কিন্তু পেতে পারো। এর মধ্যে নব্বই টাকার মিস্ট্রি বক্সের প্রাইস পুল ওয়ানে রাখা হয়েছে একশো পনেরো ডায়মন্ড প্লাস পঁচিশ ডায়মন্ড।
এর এস
এছাড়া প্রাইস পুল টু এ রাখা হয়েছে পঞ্চাশ ডায়মন্ড প্লাস আরও পঞ্চাশ ডায়মন্ড অ্যান্ড এক্সট্রা আরও পঁচিশ ডায়মন্ড।
এস
এছাড়া প্রাইস পুল থ্রিতে রাখা হয়েছে একশো পনেরো diamond at the last prize pool ফোরে রাখা হয়েছে একশো পনেরো ডায়মন্ড প্লাস পঞ্চাশ ডায়মন্ড।
and তোমরা
তোমরা যদি নব্বই টাকার এই মিস্ট্রিয়াস বক্সটি কিনো তাহলে কিন্তু তোমরা র্যান্ডমলি যে কোনো একটা অফার কিন্তু এখান থেকে পেয়ে যাবে।
আমা
আমাদের মিস্ট্রি বক্সের দুই নম্বর অফারটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চার
চারশো পঞ্চাশ টাকা দিয়ে ডায়মন্ডের মিস্ট্রিয়াস বক্সটি কিনলে তোমরা কিন্তু এখানেও মোট চারটা অফারের মধ্যে যে কোনো একটা অফার পেয়ে যাবে।
বা
যেখানে প্রাইস নাম্বার ওয়ানে থাকবে কিন্তু একটি উইকলি, তার সাথে কিন্তু আমাদের পাঁচশো পাঁচ ডায়মন্ড। তাছাড়া প্রাইস নাম্বার টু এ রাখা হয়েছে তিনটা উইকলি, তার পাশাপাশি কিন্তু পঁচিশ ডায়মন্ড।
তা
আমাদের প্রাইস নাম্বার থ্রিতে রাখা হয়েছে তিনটা উইকলি একসাথে at the last prize number ফোরে রাখা হয়েছে দুইটা উইকলি প্লাস দুইশো চল্লিশ ডায়মন্ড প্লাস পঁচিশ ডায়মন্ড।
and চার
চারশো পঞ্চাশ টাকার মিস্ট্রিয়াস বক্সটি কিনলে তোমরা কিন্তু এই চারটা অফারের মধ্যে কিন্তু র্যান্ডমলি যে কোনো একটা অফার কিন্তু পেয়ে যাবে।
বা
এবার আমাদের তিন নাম্বার যে মিস্ট্রিয়াস বক্সটি আছে এটার প্রাইসটা কিন্তু হচ্ছে নয়শো টাকা। এই ডায়মন্ডের মিস্ট্রিয়াস বক্সটি তোমরা যদি নয়শো টাকা দিয়ে কিনো তাহলে কিন্তু এটার মধ্যে তোমরা মোট চারটা অফার কিন্তু র্যান্ডমলি পেয়ে যাবে।
এই বা
নয়শো টাকার মিস্ট্রিয়াস বক্সের প্রাইস ওয়ানে রাখা হয়েছে একটি মান্থলি, একটি উইকলি, তার সাথে কিন্তু পঁচিশ ডায়মন্ডের অফার।
তার
তাছাড়া প্রাইস টুতে রাখা হয়েছে একটি মান্থলি, একটি উইকলি এবং পঞ্চাশ ডায়মন্ডের মতো অফার।
তার
তাছাড়া প্রাইস থ্রিতে রাখা হয়েছে বারোশো চল্লিশ ডায়মন্ড, একটি উইকলি, তার সাথে কিন্তু আমাদের পঞ্চাশ ডায়মন্ডের offer.
And
At the last prize ফোরে রাখা হয়েছে পাঁচটা উইকলি, দুশো চল্লিশ ডায়মন্ড, তার সাথে কিন্তু পঞ্চাশ ডায়মন্ডের অফার।
আর
এখানে শেষ নয়, আমাদের চার নাম্বারের যে মিস্ট্রি বক্সের অফারটা আছে এটা কিন্তু খুবই স্পেশাল একটি মিস্ট্রি বক্সের অফার।
আমাদের
আমাদের চার নাম্বার মিস্ট্রি বক্সের প্রাইসটা রাখা হয়েছে তিন হাজার টাকা। এই মিস্ট্রি বক্সটা তিন হাজার টাকা দিয়ে কিনলে এই মিস্ট্রি বক্সের মধ্যে মোট তিনটা অফার রয়েছে, যে তিনটা অফার তোমরা কিন্তু র্যান্ডমলি পেয়ে যাবে।
এই বা
প্রথম প্রাইসটি হচ্ছে তিন হাজার টাকার মিস্ট্রি বক্সটি কিনলে তোমরা কিন্তু পঁচিশশো ডায়মন্ড, তার সাথে দুইটা মান্থলি এবং এর সাথে কিন্তু একশো পনেরো ডায়মন্ড কিন্তু বোনাস পেয়ে যাবে।
তা
তাছাড়া সেকেন্ড প্রাইসটা রাখা হয়েছে পঁচিশশো তিরিশ ডায়মন্ড, ছয়শো দশ ডায়মন্ড, একটি মান্থলি, তিনটা weekly. And at the last আমাদের তিন হাজার টাকার মিস্ট্রিয়াস বক্সের তিন নাম্বার অফারটা হচ্ছে দশ হাজার ডায়মন্ড। র্যান্ডমলি যে কোনো ব্যক্তি আমাদের তিন হাজার টাকার মিস্ট্রিয়াস বক্সটি কিনলে কিন্তু আমাদের দশ হাজার ডায়মন্ড কিন্তু পেয়ে যাবে। অ্যান্ড অবশেষে আমাদের কাছে কিন্তু একটি রেয়ার মিস্ট্রিয়াস বক্স আছে, যেটার প্রাইসটা কিন্তু হচ্ছে মাত্র এক টাকা। এই মিস্ট্রি বক্সটার কিন্তু লিমিটেশন আছে, এই মিস্ট্রি বক্সটা তুমি কিন্তু দিনে মাত্র পাঁচবার কিন্তু পারচেস করতে পারবে। তার মানে একদিনে সর্বোচ্চ তুমি পাঁচ টাকা খরচ করে মোট পাঁচটা মিস্ট্রি বক্স কিন্তু পেয়ে যাবে। তবে এটার অফারটা কিন্তু আমাদের অন্যান্য যে কোনো মিস্ট্রিয়াস বক্স থেকে কিন্তু আলাদা। এক টাকা দিয়ে মিস্ট্রি বক্স কিনে হয় তুমি উইকলি লাইট কিংবা উইকলি, অথবা হতে পারে আমাদের মান্থলি, কিংবা পঁচিশশো ডায়মন্ড, পাঁচ হাজার ডায়মন্ড অথবা দশ হাজার ডায়মন্ড কিন্তু পেয়ে যাবে। আবার এমনটা হতে পারে এক টাকার মিস্ট্রিয়াস বক্সটি কিনে তুমি কিছুই পেলে না, কারণ প্রতিদিন এক টাকার মিস্ট্রিয়াস বক্সের মধ্যে একশোটা উইকলি লাইট, একশোটা উইকলি, পঞ্চাশটা মান্থলি, পঁচিশশো ডায়মন্ড পাঁচটা এবং দশ হাজার ডায়মন্ড একটা কিন্তু রাখা হবে। তার মানে একদিনে মোট দুশো ছাপ্পান্ন জন কিন্তু আমাদের এক টাকার কিন্তু মিস্ট্রি বক্সের প্রাইসগুলো পাবে। তার মানে যদি সাত দিন আমাদের এই অফারটা চলে, সতেরোশো বিরানব্বই জন মানুষ কিন্তু আমাদের সাত দিনে কিন্তু এই অফারটা থেকে কিন্তু প্রাইস পেয়ে যাবে। এক্ষেত্রে প্রতিদিন যদি আমি লসের হিসাব করি তাহলে একশোটা উইকলি লাইটে কিন্তু আমাদের বিয়াল্লিশশো টাকা লস, একশোটা উইকলিতে কিন্তু আমাদের পনেরো হাজার চারশো টাকা লস, তাছাড়া পঞ্চাশটা মান্থলিতে কিন্তু আমাদের সাঁত্রিশশো আটশো টাকা লস, পঁচিশশো ডায়মন্ডের পাঁচটা অফারে কিন্তু আমাদের সাত হাজার নয়শো পঁচাত্তর টাকা লস, তাছাড়া দশ হাজার ডায়মন্ডে কিন্তু আমাদের প্রতিদিন ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু লস। এক্ষেত্রে একদিনে কিন্তু আমাদের লসের হিসাব দাঁড়ায় প্রায় বাহাত্তর হাজার টাকার মতো। এক্ষেত্রে সাত দিন যদি আমাদের অফারটা চলে তাহলে কিন্তু আমরা প্রায় পাঁচ লক্ষ তিন হাজার টাকার মতো কিন্তু লস করে ফেলবো। তবে যেহেতু এটা আমাদের একটা ক্যাম্পেইন, সেক্ষেত্রে কিন্তু এখানে আমরা কোনো রকম লসের হিসাব করছি না। নিউ ইয়ার ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের এই ক্যাম্পেইনটা আনা হয়েছে, যেটা কিন্তু মোট সাত দিন কিন্তু চলবে। তোমাদের যদি আমাদের এই অফারটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কিন্তু আমাকে জানাতে পারো। এবং এই সাত দিনের মধ্যে যে সর্বোচ্চ আমাদের এই অফারগুলো পারচেস করবে তার জন্য কিন্তু একটা গিভওয়ের অ্যানাউন্সমেন্টও আছে। সবচেয়ে বেশিবার যে অফারটা পারচেস করবে তাকে কিন্তু আমাদের সর্বোচ্চ দশ হাজার ডায়মন্ড কিন্তু গিভওয়ে করা হবে। এবং কে এই সর্বোচ্চ গিভওয়ের উইনারটা হলো তাকে কিন্তু দেখার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং এই ভিডিওর কমেন্ট সেকশন থেকেও কিন্তু আমাদের সাত দিন পর একজনকে কিন্তু পাঁচ হাজার ডায়মন্ড দেওয়া হবে। সেজন্য কিন্তু ভিডিওতে অবশ্যই লাইক করা থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে এন্ড তোমার ইউআইডিটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে কোথা থেকে এবং কিভাবে আমাদের এই মিস্ট্রিয়াস বক্সের অফারগুলো পারচেস করতে হবে। এটা করতে হলে প্রথমত তোমাদের আমাদের পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে অফার টপ আপ যে ওয়েবসাইটে রয়েছে এটার উপর কিন্তু ক্লিক করতে হবে, কিংবা গুগলে যে তোমরা যদি অফার টপ আপ বলে সার্চ দাও তাহলে কিন্তু আমাদের অফার টপ আপ যে ওয়েবসাইটটি রয়েছে অর্থাৎ তোমার ভাইয়ের যে ওয়েবসাইটটি আছে এটা কিন্তু পেয়ে যাবে। এখন কথা হচ্ছে এখান থেকে যে কোনো অফার পারচেস করতে হলে অবশ্যই কিন্তু অফার টপ আপ ওয়েবসাইটে তোমাদের অ্যাকাউন্টটা থাকতে হবে। এখানে অ্যাকাউন্ট করাটা একদম ইজি, তোমরা জাস্ট উপরে ডান পাশে খেয়াল করো লগ ইন বলে কিন্তু একটি অপশন লেখা আছে, এটার উপর ক্লিক করে দাও। এরপরে জাস্ট লগ ইন উইথ গুগলের উপর ক্লিক করো। এরপরে জাস্ট লগ ইন উইথ গুগলের উপর ক্লিক করলে তোমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এবার লক্ষ্য করো আমাদের ওয়েবসাইটের ফার্স্টে কিন্তু মিস্ট্রিয়াস বক্সের কিন্তু আইকনটা দেওয়া আছে, এটার উপর ক্লিক করলে তোমরা কিন্তু আমাদের পাঁচটা মিস্ট্রিয়াস বক্সের যে অফার সেটা কিন্তু দেখতে পাবে। তো এখান থেকে আমি যেটা করবো, আমি কিন্তু তিন হাজার টাকার যে মিস্ট্রিয়াস বক্সটা আছে এটা কিন্তু একবার পারচেস করব এবং আমাদের রেয়ার যে মিস্ট্রিয়াস বক্সটা আছে অর্থাৎ এক টাকার মিস্ট্রিয়াস বক্সটা কিন্তু পাঁচবার পারচেস করবো। দেখা যাক আমাদের ভাগ্যটা কেমন থাকে। প্রথমত কিন্তু আমরা তিন হাজার টাকার কিন্তু মিস্ট্রিয়াস বক্সটা কিনবো, that's why কিন্তু এটাকে সিলেক্ট করে নিলাম। তোমরা যদি একটু স্ক্রল করে নিচে আসো তাহলে এখানে কিন্তু অ্যাকাউন্ট ইনফো বলে কিন্তু একটি লেখা দেখতে পাবে এবং এর নিচে একটি খোপ রয়েছে এবং উপরে লেখা আছে এখানে গেমের আইডি কোডটি দিন। তো নর্মালি এখানে তোমার গেমের যে ইউআইটা রয়েছে এটা কিন্তু তোমরা কপি করে নিয়ে আসবা এবং এখানে এসে কিন্তু আমাদের সাদা খোপে কিন্তু ট্যাপ করে ধরে কিন্তু যদি পেস্ট করে দাও তাহলে কিন্তু তোমার ইউআইটা কিন্তু পেস্ট হয়ে যাবে।
এ
এবার একটু স্ক্রল করে নিচে চলে আসলে তোমরা কিন্তু পেমেন্ট করার দুইটা অপশন কিন্তু দেখতে পাবা।
এ
একটি হচ্ছে আমাদের অফার টপ আপ ওয়ালেট, আরেকটি কিন্তু হচ্ছে আমাদের বিকাশ নগদ রকেট।
দেখো
আমরা কিন্তু বিকাশ নগদ রকেটের মাধ্যমে কিন্তু পেমেন্টটা করবো। That's why কিন্তু আমরা বিকাশ নগদ রকেটের যে অপশনটা রয়েছে কিংবা সেকশনটা রয়েছে এটা কিন্তু ক্লিক করে দিব।
এর
এরপর তোমরা হালকা একটু নিচে আসলে দেখবা যে এখানে বাই নাও বলে কিন্তু একটি অপশন দেওয়া আছে, এটার উপর ক্লিক করলে কিন্তু নর্মালি আমাদের সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু শো হয়ে যাবে।
তো
এখানে কিন্তু আমাদের পেমেন্টের দুইটা মেথড আছে, একটি কিন্তু হচ্ছে আমাদের বিকাশ, আরেকটা কিন্তু হচ্ছে আমাদের নগদ।
তো
আমরা যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্টটা করবো that's why কিন্তু আমরা বিকাশ যে পেমেন্ট মেথডটা রয়েছে এটা কিন্তু সিলেক্ট করে নিব।
তো
আমাদের বিকাশ মেথডটা সিলেক্ট করার পর নর্মালি আমাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস কিন্তু শো হয়ে যাবে। একটু নিচে আসো তাহলে দেখবা যে এখানে একটা সাদা খোপ আছে এবং সাদা খোপের মধ্যে কিন্তু লেখা আছে ট্রানজেকশন আইডি দিন। এখন কথা হচ্ছে ভাই এই ট্রানজেকশন আইডিটা কি আর এটা কোথায় পাওয়া যাবে? ট্রানজেকশন আইডিটা হচ্ছে তোমার বিকাশে পেমেন্ট করার পর তারা একটা কিন্তু কোড দেয়, সেটাকে কিন্তু ট্রানজেকশন আইডি বলে।
তো
সিম্পল কিন্তু আমাদেরও ট্রানজেকশন আইডিটা পেতে হলে কিন্তু বিকাশে যেতে হবে এবং বিকাশের যে সেন্ড মানি করে কিন্তু এসে আমাদের কিন্তু ট্রানজেকশন আইডিটা কিন্তু কালেক্ট করতে হবে।
তো আমার মিস্ট্রিয়াস বক্সের অফারটা কিন্তু ছিল আমাদের তিন হাজার টাকার।
এখন আমার যে টাকার পরিমাণটা সেটা কিন্তু উপরে লেখা আছে এবং কোন নাম্বারে আমি টাকাটা পাঠাবো সেই নাম্বারটা কিন্তু নিচে দেওয়া আছে।
আর
অবশ্যই কিন্তু সেন্ড মানি করতে হবে, সেন্ড মানি বাদে কিন্তু আমাদের অন্য কোনো কিছু করলে তোমরা কিন্তু টাকাটা পাবে না। অলরাইট, এখন কিন্তু আমরা নাম্বারটা কপি করে নিব আর এখানে কিন্তু আমাদের কপি করার কিন্তু অপশন আছে নাম্বারের পাশে, এটার উপর ক্লিক করলে কিন্তু নাম্বারটা ইজিলি কিন্তু কপি হয়ে যাবে।
এবার
এবার কপি করে নিয়ে আসা নাম্বারটা তোমরা কিন্তু বিকাশের যে সেন্ড মানি অপশনটা রয়েছে এখানে কিন্তু পেস্ট করে দিবা।
এবার
এবার পরবর্তী ধাপে চান এই যে অপশনটা রয়েছে এটার উপর কিন্তু ক্লিক করে দিবা আর নাম্বারটা কিন্তু অবশ্যই কপি করে নিয়ে এসে বসাবা, নাহলে কিন্তু ভুলভাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে কিন্তু আমাদের তোমরা যে যে অফারটা সিলেক্ট করবা সেই অফারের যে টাকাটা আছে সেটা কিন্তু পাঠিয়ে দিয়ে আসবা, আমাদের ভুলভাল কিন্তু করবা না টাকার পরিমাণে।
টাকার পরিমাণটা কিন্তু লিখে ফেলতে হবে। এবার
এবার টাকা বসানোর পর এগিয়ে যান যে অপশনটা রয়েছে এটার উপর কিন্তু ক্লিক করে দিতে হবে। এখানে তোমার যে বিকাশের পিন নাম্বারটা রয়েছে এটা বসে জাস্ট আমাদের পিন কনফার্ম করুন, এই যে বাটনটা দেখতে পারতো সেটার উপর ক্লিক করে দিলে কিন্তু এই যে ইন্টারফেসটা আছে এটা কিন্তু চলে আসবে। এরপর নর্মালি সেন্ড মানি করতে ট্যাপ করে ধরে রাখুন, এই যে অপশনটা দেখতে পারতো এটার উপর চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু টাকাটা তার অ্যাকাউন্টে চলে যাবে এবং এখানে কিন্তু একটা সাথে সাথে একটা ট্রানজেকশন আইডি কিন্তু তারা প্রোভাইড করবে। বিকাশ থেকে এই যে আমাদের ট্রানজেকশন আইডিটা দিচ্ছে এটাই কিন্তু হচ্ছে আমাদের মেন, এটাই কিন্তু আমাদের মেন কাজে কিন্তু লাগবে।
তো
তোমরা কিন্তু নর্মালি আমাদের বিকাশ থেকে ট্রানজেকশন আইডিটা কপি করে আমাদের অফার টপ আপ যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে এসে কিন্তু এই যে সাদা খোপটা রয়েছে ট্রানজেকশন আইডি দেওয়ার খোপটিতে তোমরা কিন্তু এসে চাপ ধরে রাখবে, তাহলে কিন্তু এখানে আমাদের পেস্ট করার অপশন দেবে।
এ
তোমরা জাস্ট পেস্ট করে দিয়ে আমাদের নিচে দেখবা যে ভেরিফাই কিন্তু একটি অপশন রয়েছে, একটু স্ক্রল করে নিচে চলে আসলে তোমরা কিন্তু ভেরিফাই অপশন দেখতে পেয়ে যাবে। এটার উপর ক্লিক করে দিলে কিন্তু আমাদের অর্ডারটা কিন্তু সাকসেসফুল ভাবে কিন্তু তারা নিয়ে নিবে।
এ
যে দেখতে পারতেছো আমার অর্ডারটা কিন্তু সাকসেসফুল ভাবে কিন্তু দেওয়া হয়ে গেছে।
এ
এবার কিন্তু আমরা অর্ডার স্ট্যাটাসটা কিন্তু দেখব, এর জন্য কিন্তু আমরা আমাদের প্রোফাইলের উপর ক্লিক করে দেবো। এরপর কিন্তু my order বলে একটি সেকশন দেখতে পাবো, এটার উপর কিন্তু ক্লিক করে দিব।
এই
যে দেখতে পাচ্ছ আমাদের পাঁচ সেকেন্ড হয়েছে কিনা সন্দেহ, আমাদের কিন্তু অলরেডি আমাদের অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং আমাদের
ফ্রি ফায়ার অ্যাকাউন্টে কিন্তু ডায়মন্ড চলে গেছে।
তো চলো একটু চেক দিই আমরা তিন হাজার টাকার মিস্ট্রিয়াস বক্সে কি পাইছি।
এই
জন্য কিন্তু আমাদের গেমে আসতে হবে। আমরা কিন্তু আমাদের আইডিতে চলে এসেছি। ও ভাই তিন হাজার টাকার মিস্ট্রিয়াস বক্সে আমি দশ হাজার ডায়মন্ড পাইছি।
তবে
আমার মতো লাক কিন্তু সবার নাও হতে পারে। এখানে তোমরা কিন্তু পঁচিশশো ডায়মন্ড, দুইটা মান্থলি, একশো পনেরো ডায়মন্ডের অফারটাও পেতে পারো, কিংবা পঁচিশশো তিরিশ ডায়মন্ড, ছশো দশ ডায়মন্ড, একটা মান্থলি এবং তিনটি উইকলির অফারও কিন্তু পেতে পারো।
এর
এরপর কিন্তু আমি নর্মালি সেম টু সেম ভাবে কিন্তু পাঁচটা কিন্তু রেয়ার মিস্ট্রি বক্স অর্থাৎ এক টাকার মিস্ট্রি বক্স কিন্তু পারচেস করছি। তো আশা করি কিভাবে মিস্ট্রি বক্স পারচেস করতে হয় এটা তোমরা জানো। তোমরা কিন্তু সেম টু সেম ভাবে কিন্তু আমাদের মিস্ট্রি বক্সগুলো কিন্তু পারচেস করে নিবা।
তো
আমি কিন্তু মোট পাঁচটা এক টাকার মিস্ট্রি বক্স অর্থাৎ রেয়ার মিস্ট্রি বক্স পারচেস করার পর কিন্তু চারটা মিস্ট্রি বক্স একদম খালি পেয়েছি, অর্থাৎ আমাকে কিচ্ছু দেয় নাই।
তবে
পাঁচ নাম্বার মিস্ট্রি বক্সটা পারচেস করার পর কিন্তু গেমে যে দেখি আমাকে কিন্তু একটা মান্থলি দিয়েছে।
তো
আশা করি তোমরা আমাদের মিস্ট্রিয়াস বক্সের কনসেপ্টটা কিন্তু সম্পূর্ণভাবে বুঝতে পারছো।
তো।
আজকের মতো ভিডিও পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।